কে কি ভাবছো আজকে ওটা সাইকেলে কেন বসে আছি? আজকে তোমাদের কাছে আমি একটা নতুনত্বের ভিডিও নিয়ে চলে এসেছি। সাইকেলে করে আমি যেখানে থাকি শ্রীকৃষ্ণপুর খড়গপুর যে থাকি সেই এরিয়াটা আজকে ঘুরে দেখাবো, তাও শুধুমাত্র সাইকেলে করে। সারাটা দিন আর সাইকেলে করে আমি আর আমার দাদা আমাদের পুরো এরিয়াটা ঘুরে দেখাবো। আর মাত্র আর মাত্র শুধুমাত্র এই একশো টাকায় একশো টাকায় আজকে সারাটা দিন খাবো আর দুজনে মজা করব, চিল করব, সারাটা দিন ঘুরবো। আর এই একশো টাকার ভিডিওটা করার মেন উদ্দেশ্য হলো যারা খুব পকেট ফ্রেন্ডলি, মানে যারা কম খরচে ভালো খাবার খেতে চায়, কম খরচে যারা ভালো খাবার খেতে চায়, কিন্তু যে খাবারগুলো আজ খাবো কম খরচে হলেও যাতে পেট ভর্তি হয় সেরকমই খাবার খাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। সাইকেলে করে পুরো সারাটা দিন ঘুরবো আর একশো টাকায় খাবার খাবো। চলুন ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে টিফিন করতে যাওয়ার আগে আমার বাড়ির সামনে যে বড় একটা শিবের মূর্তি আছে, শিব মন্দির আছে, সেটা আপনাদেরকে যে দেখালাম, দেখুন খুবই বড় অসাধারণ। এটা আমাদের শিব ঠাকুরের মূর্তি, আর এদিকে আমাদের এই যে মন্দির, শিব মন্দির। আর এটা হচ্ছে আমাদের পুকুর, এটা হচ্ছে শ্রীকৃষ্ণপুর মন্দির তলার যে পুকুর, সেই পুকুরটা এটাই। ঠিক আছে, চলুন টিফিন করতে যাওয়া যাক। সকালে ব্রেকফাস্টটা করতে চলে আসলাম। আজকে ব্রেকফাস্টটা আমার বাড়ির সামনে একটা দোকানে করতে এসেছি আজকে। ছোট থেকে খাচ্ছি, খাবার দাবারের টেস্টও ভালো আর খাবারের দাম খুবই কম। এখানে অনেক কিছু পাওয়া যায়, দেখুন এখানে কি কি পাওয়া যায় মোটামুটি। এখানে কচুরি আছে, গুলগুলা, আর এখানে বড়া আছে। আর এই ইডলি, এটা একটু দেখুন, ইডলি আছে তো মনে হয় এই যে। আর এখানে এই যে ইডলি পাওয়া যায়, আর এই যে সাম্বার, চাটনি সব কিছু পাওয়া যায়। আজকে আমরা এখানে ইডলি নিচ্ছি। ইডলির দাম কত?
ছ টাকা
ছ টাকা করে পিস। তাহলে ছ টাকা করে আজকে এখানে নিলাম তিনটে ইডলি, টোটাল আঠেরো টাকা। আর এছাড়া কি পাওয়া যায় এই দোকানে একটু বলে দাও।
কচুরি পাওয়া যাবে, গুলগুলা, বড়া।
আর কত কি প্রাইস সব জিনিসের,
বড়া সাত টাকা পিস, কচুরি সাত টাকা পিস, আর গুলগুলা দশ টাকা দশটা।
আর লোকেশনটা দোকানের একটু যদি বলে দাও অডিয়েন্সকে।
রাজগ্রাম আদিবাসী পাড়া।
ঠিক আছে, এই যে এখানে আমি ইডলি নিয়ে নিয়েছি, এবার ইডলিটা খাই। ইডলিটা কেমন টেস্ট বলছি আপনাদেরকে জানাই। ইডলিটা খেয়ে টেস্ট দারুণ, খেয়ে আসছি এত বছর তো টেস্ট সেরকমই, পুরো ভালো টেস্ট, আপনারা এসে খেয়ে যেতে পারেন কিন্তু। তো এখানে সকালের টিফিনটা আজকে করে নিলাম, সকালের টিফিন তো হয়ে গেল। এবারে একটু স্নান টান করে নিই, ওয়েদারটাও পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার চলছে, আর গাটাও কেমন ম্যাচ ম্যাচ করছে। সকাল থেকে সাইকেল নিয়ে তো অনেকটা ঘোরালো, টিফিনটা করা হয়ে গেল। তো দেখাচ্ছে আপনাদের সাথে লাঞ্চে চলুন। এখানে সাইকেল নিয়ে আমি আবার চলে এসেছি, স্নান করে একবার রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। দুপুরে লাঞ্চ করতে যাব, চলুন আপনারা চলুন লাঞ্চ করতে যাই, দেখি দুপুরে কি পাওয়া যায় আজকে খেতে। একবারে সাইকেল নিয়ে, এই যে সাইকেলের সিট আমার পুরো একবারে দারুণ। এটা সাইকেল নয়, এটা আমার কাছে অনেক কিছু। চলুন লাঞ্চ করতে যাই। তো আমরা বন্ধুরা এই যে লাঞ্চ করতে যাচ্ছি, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার ক্যামেরাম্যান অর্থাৎ দাদা, সেও আগের দিকে যাচ্ছে, দেখি কোথায় কি খাবার পাওয়া যায় দুপুরে। চলুন লাঞ্চে দেখাচ্ছে একদম। তো বন্ধুরা এখানে লাঞ্চ করতে চলে এসেছি, অনেক দোকান ঘোরাঘুরি করলাম, অবশেষে একটা ভালো দোকান পেলাম। বাঙালি তো দুপুরে একটু ভাতই খাবো, তাই এখানে আমরা চলে এসেছি the Indian the Indian restaurant cafe and রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে আজকে দুপুরের খাবারটা আমরা খাবো। এখানে সব থেকে চিপ মানে কম দামে যে থালিটা পাওয়া যায় আজকে সেটাই খাবো, আর আপনাদেরকে রিভিউ দেবো। এছাড়াও দোকানে কি কি পাওয়া যায় সব কিছু আপনাদেরকে জানাচ্ছি। চলুন খাবার খাওয়া যায়। তো এখানে আমরা যে দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি, যেই রেস্টুরেন্টে এসেছি তো সেই ওনারের সাথে আমরা কথা বলে নিই। কেমন আছেন কাকা?
ভালো আছি।
আর আপনার এখানে সবথেকে কম দামে আজকে আমাদের ভিডিওর এই হলো সবথেকে কম দামে খাবার খাবো সারাদিন।
সব থেকে কম দামে ভেজ মিল হচ্ছে চল্লিশ টাকা।
কম দামে কি পাওয়া যায়? চল্লিশ টাকা। ওতে কি কি থাকবে?
ওতে থাকবে একটা ভাত ডাল থাকছেই, একটা ভাজা থাকছে, একটা সবজি থাকছে, চাটনি থাকছে, পাঁপড় থাকছে, স্যালাড থাকছে।
হ্যাঁ, আর এছাড়াও আপনার দোকানে আর কি কি পাওয়া যায় আইটেম?
এছাড়া আছে চিকেন আছে, ডিম আছে, আচ্ছা মাছ আছে। আর প্রতি মাসে দুবার আমরা মটনটা করি,
ও, আর দোকানটা কি ডেলি খোলা থাকে?
ডেলি খোলা থাকে।
ঠিক আছে কাকা, একটু দেখিয়ে দিন তাহলে আপনার এখানে রান্না বান্নার কি জিনিস আছে, কি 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 রয়েছে এখানে।
ভাত আছে,
ভাত আর
এই যে ডাল,
তার এই ডালটা দেখিয়ে দিন। হ্যাঁ, ডাল আর
এই সবজি, Mixed veg,
সবজি। এটা কি mixed veg? Mixed veg আর
এই যে ভাজা আছে,
আর ভাজা। এটা কি বরবটি আলু ভাজা?
এটা বরবটি আলু ভাজা।
হ্যাঁ, আর
না না তুলতে না, থাক।
আর কি রয়েছে এখানে?
এখানে চিকেন আছে,
এখানে চিকেন, হ্যাঁ লাল লাল পুরো ঝাল ঝাল একদম। আর
এই এখানে আছে ডিম,
ডিম, ঠিক আছে। আর
এখানে আছে মাছ ভেজে, মাছ মাছের ঝোল,
মাছ, মাছের ঝোল, হ্যাঁ। আর এখানে স্যালাড, পাঁপড়,
এই যে পাঁপড় থাকছে, চাটনি থাকছে।
ঠিক আছে। তাহলে কাকা দোকানের নামটা একবার বলে দিন।
দোকানের নাম হচ্ছে the Indian cafe and restaurant.
হ্যাঁ, আর অ্যাড্রেসটা দিয়ে একটু বলেন।
অ্যাড্রেসটা হচ্ছে খড়িদা বাঙালিপাড়া, মিলন মন্দির ক্লাব, ওয়ার্ড নম্বর আট।
আজকে আমাকে ওই ভেজটাই দিয়ে দিন, ওই চল্লিশ টাকার ভিডিও তো বাজেট কম, তাই চল্লিশ টাকা যে থালিটা হয় সেটাই আজকে দিন, ঠিক আছে।
ঠিক আছে।
তো এখানে স্যার চল্লিশ টাকা থালি কাকা পেয়ে গেছি আমরা। এখানে অনেক কিছু দিয়েছে, ডাল, সবজি, মিক্সড ভেজ, আর এখানে হচ্ছে ভাজা, স্যালাড, আচার সবকিছু দিয়েছে। তো খাবারটা এবারে খাই। চল্লিশ টাকা এনাফ, যা দিয়েছে সাফিসিয়েন্ট, অনেকই দিয়েছে। এবারে খেয়ে দেখি খাবার কিরকম টেস্ট। সবজি বা চল্লিশ টাকা দিয়েছে, সবজির টেস্টও ভালো, ডালটাও খুব গাঢ় গাঢ়। এই নয় যে চল্লিশ টাকা খাচ্ছি তা বলে একবারে পাতলা ফ্যান ফেলে সেরকম জলের মতন। ডালও খুব সুন্দর, আর সবজিও খুব সুন্দর, বেশি তেল টেল নেই। ডাল খাবারটা শেষ করে নি, খাবারটা শেষ করে আপনার সাথে দেখা হচ্ছে।
তো এখানে দুপুরের খাওয়া দাওয়া কাকার দোকান থেকে করে নিলাম চল্লিশ টাকায়। এবারে একটু ঘোরাঘুরি করছি, আপনারা দেখতে থাকুন। দুপুরের ভাত টাত খাওয়া হয়ে গেছে, এবার আমি আর দাদা দুজন মিলে একটু আমাদের শহরটাকে এক্সপ্লোর করতে বেরোলাম। এই যে আমি আর আমার দাদা, এদিকে দেখাও দেখাও, এই যে দাদা একটু ক্যামেরাতে কম আছে তাই জন্য চলুন দেখতে থাকুন ব্লগটা। সাইকেলে করে ঘুরতে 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 আমি আর দাদা এখানে চলে এসেছি আমার বাড়ির কাছাকাছি একদম রেলওয়ে স্টেশন গিরি ময়দান। এই দেখুন এই গিরি ময়দান স্টেশন আসছি। তারপরেও সারাটা দিন ঘুরবো বলেছি, সারাদিন ঘুরবো। এটা গিরি ময়দান স্টেশন। আর এই যে আমার ক্যামেরাম্যান দাদা আগে যাচ্ছে, আমি এই যে আমার সাইকেল নিয়ে পিছনে যাচ্ছি। সাইকেলে ঘোরার সত্যি কথা বলতে একটা মজা আলাদা, সাইকেল সাইকেলই যাই বলুন একদম।
ভিতরে গিয়ে ঘুরে আসি। তারপরে একটু আমাদের এখানে যে জগন্নাথ মন্দির আছে, সেই জগন্নাথ মন্দিরে একটু বিকেলে আমরা দুজনে চলে এলাম। সাইকেলে ঘোরার মজা একটা আলাদা। আজকে সারাদিন সাইকেলে ঘুরে যদি ব্লগটা না করতাম তাহলে বুঝতে পারতাম যে সাইকেলে ঘুরেও ব্লগ বানানো যায় আর এত সুন্দর মজা করে। তাও তাও এই যে আমার ক্যামেরাম্যান দাদার সাথে, সে সবসময় আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি দেখি কোথায় সন্ধ্যার টিফিনটা পাওয়া যায়। সন্ধ্যার টিফিনটা সারতে তো হবে, তাই জন্য কোথায় পাওয়া যায় দেখা যাক। সত্যি বলতে কি এই সাইকেলে করে ঘোরার যে ব্লগের আইডিয়াটা ছিল এটা আমার খুবই মজাদার লাগছে, ভালো লাগছে। এখন আমরা মূলত ঘুরতে ঘুরতে যাচ্ছি যে সন্ধ্যাবেলা টিফিন কী করা যায়, সেই টিফিনটা করতেই আমরা যাচ্ছি দুজনে। ক্যামেরাম্যান কিন্তু আমাদের পুরা ফুল জোশে আছে, তাই জন্য এখন দেখা যাক সন্ধ্যাবেলা কী টিফিন করা যাচ্ছে। তো দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো আজকে সন্ধ্যাবেলা টিফিন বলতে গেলে চা খেতে এসেছি। জিজ্ঞাসা করি কাকা এখানে চায়ের দাম কত? কাকা চা কত করে?
চা পাঁচ টাকা করে, বিস্কুটও পাঁচ টাকা।
চা পাঁচ টাকা, বিস্কুট বিস্কুটও পাঁচ টাকা। তাহলে আমাকে একটা চা দেবে পাঁচে আর একটা বিস্কুট দেবে পাঁচে। আর দাদা কাকা আপনার নামটা কি?
অমিত অমিত সামন্ত, লোকেশন গড়গাঁও মোড়।
আর আপনার দোকানের লোকেশন? আর চা বাদে আর কি কি পাওয়া যায়?
চা বাদে আর ঠান্ডা টান্ডা সব পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়। ঠিক আছে, আজকে এই যে টিফিন করলাম, তো তোমাদের এই চা খাবো, কাকা চাটা দিচ্ছে, চাটা খেয়ে টেস্টটা জানাবো আপনাদেরকে। কাকা এখানে এই চাটা দিচ্ছে, কাকা চাটা দাও তাহলে। এই তো কাকা এখানে চাটা দিল, এখানে চা পেয়ে গেছি হাতে। আর বিস্কুট, এটা কি বিস্কুট?
এটা বাদাম বিস্কুট।
বাদাম বিস্কুট। এটা প্রাইস পাঁচ টাকা। ঠিক আছে কাকা, এর উপরে দিয়ে দাও, চায়ের উপরে। তো এখানে সন্ধ্যাবেলা টিফিন, চা আর বিস্কুট খেয়ে আপনাদেরকে জানাচ্ছি চাটা কীরকম টেস্ট। তো এখানে চা পেয়ে গেছি, চায়ের দাম এই যে পাঁচ টাকা কাকার কাছে শুনলে, আর এই যে একটা বিস্কুট। এবারে সন্ধ্যাবেলা টিফিন আজকে চা বিস্কুট দিয়ে চাটা কীরকম টেস্ট আপনাদের বলছিলাম। চা কিন্তু দারুণ, দুধ চা দারুণ। আর এবার বিস্কুটটা পাঁচ টাকা নিলে বিস্কুটটা কীরকম টেস্ট দেখে চায় ডুবিয়ে খায় বিস্কুটটা, এই চায় ডুবালাম। হুম, বাদাম বিস্কুট, বিস্কুটের কি রিভিউ দেবো তোমার, বাদাম বিস্কুট পুরো বাদাম ভরে আছে, ভালো। চায়ের টেস্টও, চায়ের টেস্টও কিন্তু কাকার আমার এখানে ভালো লাগলো। আপনারা এসে খেয়ে যেতে পারেন খড়গপুর বরগাই মোড়ে কাকার দোকান, মাত্র পাঁচ টাকায় চা। সন্ধ্যাবেলা চা খাওয়া কমপ্লিট হলো, চলুন একবার ডিনার দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি রাতের বেলা ডিনার করতে। ডিনারে মাত্র পড়ে আছে একশো টাকার মধ্যে আর তিরিশ টাকা পড়ে আছে, তাই জন্য আজ খেতে আসলাম। তিরিশটা বাজেটের মধ্যে আজ পেয়েছি মোমো। সেখানে মোমো খেতে আসে, চলুন মোমো দোকানটা দেখাচ্ছি আর মোমো কিরকম টেস্ট দেখাচ্ছি আপনাদেরকে। চলুন। মোমোর দাম কত করে? তিরিশ টাকা। তিরিশ টাকা। কি চিকেন মোমো? ক পিস থাকে? ছ পিস। ছ পিস। দেখাও একটু মোমোগুলো। আহ মোমোর সাইজও কিন্তু বেশ বড়। তা দিয়ে দাও আমাদেরকে একটা চিকেন মোমো প্লেট। তো এখানে সেই চিকেন মোমো পেয়ে গেছি তিরিশ টাকায় ছ পিস চিকেন মোমো। চিকেন মোমোর কিন্তু সাইজও বেশ বড় বড়, সাথে দিয়েছে স্যুপ আর চাটনি। মোমোটা খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি, দেখতে থাকুন। এখানে রাতের ডিনারে তিরিশ টাকায় মোমো পেয়ে গেছি, তিরিশ টাকায় ছ পিস চিকেন মোমো পেয়েছি। মোমোগুলো এরকম আপনাদের দেখাচ্ছি, মোমোগুলোর সাইজ কিন্তু বেশ বড়, তিরিশ টাকায় ছ পিস দিচ্ছে বলে ছোট নয়। মোমোর ভিতরে আপনাদেরকে স্টাফিংটা দেখাচ্ছি কিরকম। এই যে চিকেন মোমো, এই চিকেন ভালোই আছে, এই যে চিকেন আছে, পুরো চিকেন, তারপর পেঁয়াজ কেন, আর এখানে চাটনি দিয়েছে। মোমোটা যাক, মোমোটা এবারে টেস্ট করে কিরকম দেখি। মোমোর টেস্ট কিন্তু দারুণ, তিরিশ টাকা ছ পিস দিচ্ছে ঠিকই, বড় বড় সাইজও, মোমোর টেস্টও দারুণ, চাটনিটা খুব সুন্দর, বেশি স্পাইসি বা বেশি ঝাল সেরকম কিছু নয়। স্যুপটা ট্রাই করি, স্যুপটা কেমন, স্যুপটা ট্রাই করছি, স্যুপটা কিন্তু ভালো। ওভারঅল তিরিশ টাকা দিয়ে আপনারা খেলে রাতে বেলা আর অন্য কিছু খেতে হবে না। মোমো ছ পিস দিচ্ছে আর বড় বড় সাইজ, আর টেস্টও খুব সুন্দর। তো দেখা হচ্ছে, মোমোটা খেয়ে নিই তারপর দেখা হচ্ছে। এখানে ক্যামেরাম্যান আমাদের এই যে মোমোটা খাচ্ছে, তো এই যে মোমোটা খাও দেখি, লাস্ট এক পিস পড়ে আছে।
কেমন লাগছে মোমোটা? মুখে বলো, হাতে খেলে কিছু হবে না, ভালো করে বলো টেস্ট কেমন মোমো?
হুম, অসাধারণ টেস্ট। তিরিশ টাকায় এত সুন্দর, আবার পিসগুলো তো দেখাই গেল এত বড়, তার মধ্যে শুধু এত বড় না, তার মধ্যে মাংসের পিস রয়েছে। এই তো এরকম মাংসের পিস রয়েছে,
এই যে মাংসের পিসও বেশ বড় বড়। আর এখানে স্যুপ আর চাটনিটা কেমন লাগছে তোমার?
অসাধারণ, মানে একে অপরের সাথে কি বলবো,
কম্বিনেশনটা খুব দারুণ এরকম তো।
কম্বিনেশনটা।
তো ক্যামেরাম্যানেরও ভালো লেগেছে। এবার আপনাদেরকে দাঁড়ান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এখানে মোমো খেলাম, মোমোর কিন্তু টেস্ট ভালোই। আপনি এর একটু লোকেশনটা বলে দেন আপনার দোকানে।
লোকেশন হচ্ছে গোলবার থেকে সোজা আসতে হবে, সুভাষপল্লী মোড়ে এসে করে ডান দিকে ঘুরলে দোকান পেয়ে যাবে।
তো আর কোনো কন্ট্যাক্ট নাম্বার বা কিছু আছে আপনার দোকানে?
কন্ট্যাক্ট নম্বর এখন আপাতত দিতে পারবো না।
কন্ট্যাক্ট নাম্বার নেই। আর আপনার কাছে তাহলে কত রকম টাইপের মোমো পাওয়া যায়?
টাইপের মধ্যে দু রকম টাইপের মোমো থাকে, এখন চিকেন আছে, ভেজ আছে। আর স্প্রিং রোল থাকে দশ টাকা ভেজ ওয়ালা, আর চিকেন ওয়ালা কুড়ি টাকা, চিকেন পকোড়া থাকে ওটা বারো টাকা, আর টাইপও থাকে তিরিশ টাকা, ওগুলো সব মিক্স থাকে।
তো তাহলে একটু দেখান আপনার স্প্রিং রোল আর পকোড়া এইগুলো তো।
ওটা ভেজ আছে, এটা চিকেন আছে, আর এটা চিকেন পকোড়া আছে।
হ্যাঁ, এটা চিকেন, এটা ভেজ। আর এটার প্রাইস কত কি বললেন যেমন?
ওটা প্রাইস আছে ভেজটা দশ টাকা, যেটা ছোট আছে, বড়টা কুড়ি টাকা, ওটা চিকেন আছে, আর পাঁচ এটা বারো টাকা।
ভেজটা দশ। হ্যাঁ,
আর টাইপও শেষ হচ্ছে, টাইপো এখন নেই।
তারপর শেষ হয়ে যাচ্ছে। আর এখানে কি ফ্রাইড মোমো পাওয়া যায়?
হ্যাঁ, ফ্রাই মোমো হয়।
ফ্রাইড মোমোর প্রাইস কত?
ফ্রাই মোমো দশ টাকা করে বেশি লাগে, দশ
কত? দশ টাকা করে বেশি। আর আপনার ভেজ মোমোর প্রাইস কত?
কুড়ি টাকা
আর এখানে স্যুপটা দেওয়া হয়, স্যুপটা কি আনলিমিটেড?
থাকে, ওটা আনলিমিটেড, ওটা যত চাইবে দিতে হবে।
স্যুপটা যত খুশি।
এবার যদি কেউ চায় তো না তো বলতে পারবো না, এটা সোজা কথা।
হ্যাঁ ঠিক আছে দাদা। রাতে ডিনার কমপ্লিট, আর মাত্র একশো টাকার মধ্যে বেঁচে আছে দু টাকা। দু টাকা লাস্ট হ্যাপি ডেট নিই, তারপর দেখাচ্ছে আপনাদের সাথে। নিয়ে নিলাম লাস্ট দু টাকার দুটো হ্যাপি ডেট। চলুন এরপর দেখাচ্ছে বাড়িতে গিয়ে। ও বন্ধুরা, সারাটা দিন ভিডিও বানিয়ে পুরো গা হাত পা ব্যথা করছে। সারাদিন পুরো সাইকেল চালিয়ে ভিডিওটা করলাম সকাল থেকে রাত পর্যন্ত। আর যে দুটো হ্যাপিডেন্ট কিনেছিলাম, সে দুটো হ্যাপিডেন্ট একটা আমি যে খাচ্ছি, আর একটা আমার ক্যামেরাম্যান ক্যামেরার অপর প্রান্তে বসে সে খাচ্ছে একটা। আর এখন বাজে রাত্রি দশটা দুই। তো ভিডিওটা করে বাড়ি ফিরে আসলাম। আজকে আপনাদেরকে যে একশো টাকার মধ্যে সারাটা দিন খাবার খেলাম সেটার কথা বলছি হিসাবটা। সকালবেলা আমরা কি খেলাম, ছ টাকা করে ইডলি খেলাম, তিনটে ইডলি আঠেরো টাকা, তিনটে ইডলি আঠেরো। আর দুপুরবেলা খেলাম আমরা কি চল্লিশ টাকার সবজি ভাত, তাহলে চল্লিশ আর আঠেরো এখানে হয়ে গেল আমাদের আটান্ন টাকা। আটান্ন টাকা হয়ে যাওয়ার পরে আমরা সন্ধ্যাবেলায় খেলাম কি একটা চা একটা বিস্কুট, পাঁচ পাঁচ দশ, আটান্ন আর দশে হচ্ছে আটষট্টি, আটষট্টি। তাহলে আমাদের কাছে পড়ে থাকে আর মাত্র আর মাত্র বত্রিশ টাকা। বত্রিশ টাকার মধ্যে কি খেলাম আমি রাতে? রাতে খেলাম মোমো, তিরিশ টাকা চিকেন মোমো। আর তারপরে যে বেঁচে ছিল আর দু টাকা, ওই দু টাকার খেলাম দুটো হ্যাপিডেন্ট। এই খেয়ে আজকে আমাদের ভিডিওটা শেষ করলাম। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা যারা যারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করবেন। আর আপনাদের মতামত, ভিডিও কেমন লাগলো খারাপ লাগলো সেটা অলরেডি কমেন্ট বক্সে জানান। আর আপনারা বলুন কমেন্ট বক্সে যে কিরকম টাইপের আমরা ভিডিও বানাবো।
অর্থাৎ এরকম চ্যালেঞ্জিং ভিডিও যদি আপনারা দেখতে চান সেটাও আপনারা আমাদের কমেন্ট বক্সে জানান, বা কোন টাইপের ভিডিও করলে ভালো লাগবে আপনাদের অডিয়েন্স, আপনারা সেটা বলুন। আজকের মতন ভিডিওটা এত দূর, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Yeah.